বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না সমস্ত কাজ আমরা একার হাতে গুছিয়ে করতে বেশি পছন্দ করি গুছিয়ে করতে গেলে জানতে হবে নানান ধরনের টিপস আর টিপস ফলো করে যদি কাজ না করি তাহলে সময় মতে কোনো কাজই আমরা শেষ করতে পারবো না টিপস ফলো করে কাজ করলে কি সুবিধা হবে সময় শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও আমরা সেভ করে নিতে পারবো তো সেই রকমের বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো যেগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো ঠিক উপকারে আসবেই চলো তার আজকের ভিডিওটা শুরু করে দিই তো বন্ধুরা দেখো এখানে আমি কেটে নিয়েছি বেশ খানিকটা মোচা মোচা কিন্তু আমাদের প্রত্যেকেরই দারুণ একটা প্রিয় খাদ্য কিন্তু মোচা খেলে কতটা আমাদের শরীরে উপকার আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি জেনে থাকি এই মোচার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন যা কিনা আমাদের শরীরে রক্তের জোগাড় করতে সাহায্য করে মোচা খেতে তো প্রত্যেকেরই ভালো লাগে কিন্তু মোচা কেটে বেছে রান্না করাটা কিন্তু বিশাল একটা কষ্টের কাজ আর সেই কষ্টের কাজটা কিন্তু প্রত্যেক গৃহিণীরই করতে হয় সব রান্না করার পর যদি গিয়ে দেখা যায় সেই মোচাটা কষ তে তো খাওয়া যাচ্ছে না তাহলে কিন্তু কষ্টের সে ফ্রেশ থাকে যেরকম জিনিসপত্র নষ্ট হয় সাথে কিন্তু মোচাটা খাওয়াও যায় না তাই কিভাবে মোজাটাকে আমাদের সেদ্ধ করে নিলে তারপর কোনো রকম কষ লাগবে না তার জন্য একটা ছোট সেখানে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি জলের মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ বেশ খানিকটা জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে তেল এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো ভালো মতো জলটাকে ফুটিয়ে দিয়ে আগে থেকে পরিষ্কার করে বেছে কেটে রাখা আর ধুয়ে রাখা মোছাটাকে জল ছড়িয়ে নিয়ে এবার এই ফুটন্ত জলের ওপর ছেড়ে দেবো এইভাবে যদি মোচাগুলোকে আমরা একটু ভাব গেলে নিতে পারি বা হালকা একটু সেদ্ধ করে নিতে পারি তাহলে অনেক সময় মোচার মধ্যে যে একটা কষ ভাব থাকে বা তেতো ভাব থাকে যার জন্য মোচা খাওয়া যায় না তো সেইটা কিন্তু আর লাগবে না তো অনেক কাঁচা কলার মোচা হয় তো তাই তে তো হয় যে খেতেই পারা যায় না তো সেই সমস্ত মোচা গুলোকে একটু ভাব গেলে নেওয়া যায় তাহলে যে কোনো ধরনের মোচা কিন্তু আমরা অনেকেই আছি চা প্রেমী মানুষ সকাল বিকেল দুপুর যখন যতবার চা খেতে দেবে আমরা কিন্তু খেয়ে নিতে পারি আটা প্রত্যেকবার খাওয়ার জন্য আমাদের কিন্তু নানান ধরনের মশলাপাতি রেডি করে রাখতে হয় কেউ আদা দিয়ে খায় কেউ তেজপাতা দিয়ে খায় কেউ ইলাস দিয়ে খায় নানান রকম ভাবে চা করলে চায়ের স্বাদ বাড়ে আর চাটা কিন্তু খেতেও ভালো লাগে তো বারবার এরকম ভাবে আমাদের থালা চা খেতে গেলে যদি বারবার আমাদের এত কিছু রেডি করতে হয় চা খাওয়ার বিরক্ত এসে যায় আবার কখনো কখনো ইচ্ছেও করে না তাই কিভাবে আমরা মশলা চা বানিয়ে নিতে পারি যেভাবে কিন্তু এইভাবে চা স্টোর করে রাখলে বহু দিন পর্যন্ত এই চা পাতা দিয়ে আমরা চা খেতে পারবো তার জন্য চা পাতার মধ্যে মিশিয়ে নিয়েছি একটুখানি তেজপাতা তেজ পাতা তেজ ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়েছি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ আদা একটু গ্রেট করে আর দিয়ে দেবো এলাচ যে যেই ধরনের মশলাপাতি দিয়ে চা বানাতে পছন্দ করো সেই রকম শুকনো মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবে এবার হয়তো তোমরা বলবে আদা দেওয়ার কারণে চাটা নষ্ট হয়ে যাবে বা এখানে শুকনো আদা দেওয়া উচিত ছিল না বন্ধুরা এইভাবে চায়ের মধ্যে মিশিয়ে যদি এই চায়ের বক্সটাকে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারি তাহলে কিন্তু এই চা অন্তত দু মাস পর্যন্ত ভালো থাকবে এভাবে চা বানিয়ে রেখে দিলে কিন্তু বারবার চা করার সময় আমাদের এটা নেই ওটা নেই করে দৌড়াদৌড়ি করতে হবে না তো আশা করছি টিপসটা কাজে দেবে চলে গেলাম পরের কিন্তু এই ধরনের এলাজ শুকনো লঙ্কা এগুলো কিন্তু বেশ খানিকটা পরিমাণ কিনে রাখা হয় যাতে আমরা সময় পর্যন্ত ব্যবহার করতে পারি কিন্তু এই ধরনের জিনিসগুলো বেশি দিন ঘরে রাখলে কিরকম একটা ফাঙ্গাস মতো পড়ে যায় শুকনো লঙ্কার মধ্যে সাদা সাদা ভাব চলে আসে আর এলাচগুলো কিন্তু এতটাই নরম হয়ে যায় এলাচের কিন্তু কোনো রকম গন্ধ থাকে না আর এগুলোকে আমরা ভালো মতো স্টোর করে রাখলেও কিন্তু বেশ কিছুদিন পর এগুলো নষ্ট হয়ে যেতে শুরুই করে তো যখন এগুলো নষ্ট হয়ে যাবে তখন কিন্তু এগুলোকে আমরা ফেলে দেবো না ফেলে দেওয়ার আগে ছোট্ট এই কাজটা করলে কিন্তু আবারও এই সমস্ত জিনিসগুলো আমরা ভালো রাখতে পারবো আর কাছের গন্ধও বজায় রাখতে পারবো সাথে শুকনো লঙ্কার মধ্যে থাকা ফাঙ্গাসও কিন্তু আমরা দূর করে ফেলতে পারবো তার জন্য আমরা কি করব আমরা যখন গ্যাসে রান্না করি রান্না হয়ে যাওয়ার পর গ্যাস বার্নার গ্যাস সমস্ত জায়গাটা যখন পরিষ্কার করে মুছে নি তখন বেশ অনেকটা সময় পর্যন্ত কিন্তু গ্যাসের এর আশেপাশের জায়গাটা অনেকটা গরম থাকে এই গরম থাকার জন্যই এর মধ্যে আমরা যে এই সমস্ত মশলাপাতি গুলোকে যদি দু তিন ঘন্টার জন্য রেখে তাহলে এই গরমের তাপে কিন্তু এলাচ আবার একটা ভাব চলে এসেছিল সেটা যেরকম ড্রাই হয়ে গিয়ে এলাচের গন্ধটা পারফেক্ট থাকবে শুকনো লঙ্কার মধ্যেও কিন্তু কোনো রকম হবে না ভালো থাকবে তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে চলে গেলাম পরে টিপসে আমরা প্রত্যেক রান্নাতেই কিন্তু কম বেশি পেঁয়াজ আদা রসুনটা ব্যবহার করেই থাকি আর রান্নার সময় রসুনের খোসা ছাড়াতে গিয়ে কিন্তু আমাদের অনেকটাই টাইম নষ্ট হয় শুধু যে টাইম নষ্ট হয় তা কিন্তু না সাথে এই রসলে বোটার মাথার দিকের অংশটাকে এইভাবে নখ দিয়ে ছাড়াতে ছাড়াতে গিয়ে দেখা যায় নখের ভেতরটা কিন্তু কেমন জ্বালা জ্বালা করে ব্যথা হয়ে যায় হাতের কোনা কানা যেগুলো এরকম কিন্তু হতেই থাকে তো কিভাবে আমরা রসুনের খোসা ছাড়িয়ে নেব কয়েক সেকেন্ডের মধ্যে যার জন্য কোনো রকম হাতেও ব্যথা লাগবে না আর এরকম ভাবে না একটা একটা ছুরি ছুরি করতে হবে। রসুনের কাটার পর দেখতে পাচ্ছ রসুনের কোয়াটা কিন্তু দুভাগ হয়ে গেছে এরপর নিচ আর উপর দিকে হালকা করে খোসাটাকে ধরে টান মারলেই কিন্তু সুন্দর মতো খোসাটা ছেড়ে আসবে যার জন্য নখ দিয়ে প্রচুর পরিমাণে রসুনের খোসাটাকে ছাড়ানোর কোনো দরকার নেই অল্প সময়ের মধ্যে এইভাবে কিন্তু অনেকগুলো রসুনের কোষা আমরা ছাড়াতে পারবো আরো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো আমরা যখন মিক্সিতে কোনো মশলা বা আদা বা পেঁয়াজ একসাথে বেটে নিই তখন তো রান্নায় দিতে অনেকটা সুবিধা হয় কিন্তু দেখা যায় যে মিক্সি আমাদের খারাপ হয়ে গেছে শিল নোড়া আর বাটা সম্ভব হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু আমরা গ্রেটারের মধ্যেই রান্নার তাড়াহুড়ো থাকলে এই আদা পেঁয়াজ রসুন এগুলোকে কিন্তু গ্রেট করে দিই কিন্তু এইভাবে আদা বা পেঁয়াজ গ্রেট করতে গেলে দেখা যায় হাত কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে কেননা গ্রেটারটা এতটাই ধারালো থাকে তো কিভাবে আমরা হাতের ব্যবহার না করে গ্রেটারে গ্রেট করে নিতে পারবো তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ কাঁটা চামচের মধ্যে এইভাবে আদা বা পেঁয়াজ এইগুলোকে এইভাবে আমরা গেঁথে নিয়ে তারপর হালকা হালকা করে যদি এভাবে গ্রেট করে নিই সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে হাতের সাহায্য ছাড়াই সুন্দর মতো মশলাপাতি কিন্তু গ্রেট করে নিতে পারবো যার জন্য আমাদের হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না আর কাজটাও কিন্তু অনেক সহজ হলো বুদ্ধি খাটিয়ে সংসারের সমস্ত কাজ করলে এরকমই সহজ হয়ে যায় আশা করছি টিপসটা কাজে দেবে চলে গেলাম পরে টিপসে প্রত্যেক দিন দু থেকে তিনবার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়ি ভাত করতে হয় ভাত করার সময় ভাতের যে ফ্যান বা ভাতের যে মার এটাকে কিন্তু আমরা ফেলে দিই আজকে থেকে আর ভাতের ফ্যান ফেলবো না আমরা অনেকেই জানি ভাতের ফ্যান খাওয়ার উপকারিতা হওয়া ছাড়াও অনেকগুলো কাজে লাগাতে পারবো ওই ভাতের ফ্যান তার জন্য ভাত হওয়ার পর তো ফ্যানটাকে যখন আমরা মাঠ ছাড়তে দেবো তখন আলাদা একটা পাত্রেই ভাতের ফ্যানটাকে নিয়ে নিয়েছি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো একসাথে দুটোকে ভালো করে মিশিয়ে নিয়েছি তবে অবশ্যই ভাতের ফ্যানটা সম্পূর্ণ ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে এরপর এই সলিউশনটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করবো বন্ধুরা এই টাইমে সেই কিন্তু সমস্ত গাছ এরকম হয়ে যায় আবার কোনো কোনো গাছ এতটাই পাতা ঝরিয়ে ফেলে যে এই গাছগুলো কিন্তু পরবর্তী সময় আর বেঁচে ওঠে না তো এই সমস্ত গাছকে আমরা আবার বাঁচানোর জন্য কিন্তু বাজারজাত নানান রকমের কেমিক্যাল যুক্ত ফার্টিলাইজার দিয়ে রাখি কিন্তু সেগুলো না করে যদি আমরা ঘরে তৈরি এই সুন্দর একটা ফার্টিলাইজার গাছের গোড়ায় দিয়ে দিই তাহলে গাছগুলো কিন্তু কদিনের মধ্যে আবার শ্রীবৃদ্ধি হবে এর জন্য আমাদের বাজারজাত কেমিক্যাল যুক্ত ফার্টিলাইজার ব্যবহার করার প্রয়োজন পড়বে না আর ফ্রি অফ কস্টের সুন্দর একটা ফার্টিলাইজার আমরা আরই তৈরি করে নিতে পারবো আর গাছগুলোর কিন্তু অনেকটাই উন্নতি হবে আশা করছি টিপসটা কাজে দেবে চলে গেলাম পরে টিপসে রান্না করার পর গ্যাস স্টোভ থেকে শুরু করে কিচেন কাউন্টার সমস্তটাই কিন্তু এতটাই তেল ছিটে হয়ে যায় যে আমাদের প্রচুর পরিমাণে খাটনি করে কিন্তু এগুলো পরিষ্কার করতে হয় যখনকার কাজ তখন যদি আমরা সাথে সাথে রান্না করার সময় একটু একটু ন্যাকড়া দিয়ে মুছে নিই তাহলে কিন্তু এতটা ডিপ হয়ে তেল ছিটে এগুলো বসে থাকে না কিন্তু রান্না করার সময় আমাদের এতটাই ব্যস্ততার মধ্যে আমাদেরকে কাজগুলো সারতে হয় যে এই জায়গাটা মুছতে কিন্তু আমাদের অনেক সময় মনেই থাকে না তো কিভাবে এই তেল ছিটে দাগগুলো পরিষ্কার করবো আবার অনেক সময় দেখা যায় এই তেল ছিটে ভাবগুলোকে ডোলে ঘষে স্কচ ব্রাইট বা স্টিল দিয়ে মেজে ঘষে পরিষ্কার করার জন্য কিন্তু এর যে শাইনিং ভাব সেটাও কিন্তু নষ্ট হয়ে যায় তার জন্য নিয়েছি পাউডার ঘরে থাকা যেকোনো ধরনের পাউডার ডেট পাউডার হলেও চলবে দিয়ে দিতে হবে এই তেল ছিটে মশলার উপর এইভাবে বেশ কিছুক্ষণ দিয়ে এটাকে হালকা একটু ড্রাই হতে দিতে হবে পাউডারের জন্য কিন্তু সুন্দর মতোই তেল তেলচিটা ভাবটা অ্যাবসার হয়ে যাবে তো এখানে বেশ কিছুটা সময় দিয়ে আমি ফেলে রেখেছি এরপর নিয়ে নিয়েছি আমি কলার খোসা বন্ধুরা কলা খাওয়ার পর কলার খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই আজকে দেখে আর কলার খোসাও আমরা ফেলবো না এই কলার খোসাটাকে খেয়ে আস্তে আস্তে যদি পাউডারের উপর দিয়ে হালকা হালকা করে স্ক্রামিং করে নিয়ে গ্যাস টাকে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে তেল ছিটে ভাবটা যেরকম উঠে যাচ্ছে কোন রকম স্টিল উল স্কচ ব্রাইট ডিটারজেন্ট ছাড়াই সুন্দর মতো আমরা স্টিলের পলিশিংটাকে একই রকম রেখে কিন্তু সুন্দর মতো এটাকে পরিষ্কার করে দিতে পারছি তারপর একটা ভেজা কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখালাম কত সুন্দর মতো কিন্তু ডিটারজেন্ট বা ডিশ ওয়াশার ছাড়া গ্যাসটাকে সুন্দর মতো আমরা পরিষ্কার করে দিতে পেরেছি আর পাউডার দেওয়ার কারণে আরও একটা ভালো হবে গ্যাসের পিছনে ছোট ছোট আরশোলা যেগুলো থাকে সেগুলো কিন্তু আর রান্নাঘরে আসবে না টিপসটা ভালো লাগলে করে দিও চলে গেলাম পরের টিপসে বন্ধুরা গ্যাস সিলিন্ডারের রান্না কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি কিন্তু গ্যাস সিলিন্ডার নিয়ে বেশ কিছু সচেতনতামূলক জিনিস আমাদের মেনে চলতে হবে কেননা এই সমস্ত জিনিসগুলো যদি আমরা সঠিক নিয়মে মেনে না চলি জিনিসগুলো দেখে না তাহলে কিন্তু আমাদের বিপদের শেষ থাকবে না রকম সেই জিনিসগুলো সেটাই আমি তোমাদের সাথে দেখাচ্ছি তো বন্ধুরা যখন আমরা সিলিন্ডারটা বাড়িতে ডেলিভারি নেব তখন কিন্তু এই ছোট্ট একটা জিনিস আমাদের করে নিতে হবে তাহলে বুঝবো যে এই সিলিন্ডারটার মধ্যে কোনো রকম লিকেজ আছে কিনা বা এর থেকে কোনো রকম দুর্ঘটনা ঘটবে কিনা যেন বন্ধুরা তো সিলিন্ডারের গাটা দেখে কিন্তু আমরা কখনোই বুঝবো না এই যে এখানে ক্যাপটা পড়ানো থাকে এই ক্যাপটা খোলার পর ছোট্ট একটা কাজ আমাদের করে নিতে হবে আর এই ছোট্ট কাজটা করলে কিন্তু আমরা অনেক বড় বিপদের হাত থেকে রক্ষা পাবো তো এখানে এর জন্য আমি এই খুলে নিয়েছি আর সিলিন্ডারটা যখন ডেলিভারি করতে আসবে বা সিলিন্ডারটা যখন আমরা চেঞ্জ করব প্রথম যখন এই সিলিন্ডারটা লাগাবো তার আগেই ছোট্ট কাজ করে নেবো নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ বাটিতে একটুখানি জল এবার কি করতে হবে এই জলটাকে এই যে ক্যাপটা খুলে নেওয়ার পর নিচে যে একটা অংশ রয়েছে যেটার মধ্যে আমরা রেগুলেটরটাকে রাখাই সেই অংশটার মধ্যে ছাঁকনির সাহায্যে বেশ খানিকটা জল কিন্তু ফেলে দেবো তো তোমরা হয়তো বলবে ছাঁকনির এখানে ব্যবহারটা কিসের জন্য বন্ধুরা বাটিতে করে যদি আমরা এর মধ্যে জল দিতাম তাহলে কিন্তু বেশ অনেকটা পরিমাণ জল পড়ে যেত তাই ছাঁকনির মধ্যে করে যদি আমরা জলটা ফেলি সেক্ষেত্রে কিন্তু কোনো রকমভাবেই অনেক বেশি জল পড়বে না খুব সামান্য দু থেকে তিন ফোঁটা জল এর মধ্যে পড়বে এবার তোমরা বলবে যে জলটা পড়লে আমরা কি বুঝবো বন্ধুরা জলটা পড়া পর এই জায়গায় যদি কোনো রকম বাবলস তৈরি হয় তাহলে বুঝতে হবে যে গ্যাসটা লিক আছে তো যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে আর যদি কোনো রকম বাবলস না হয় তাহলে কিন্তু বুঝতে হবে গ্যাসটা একেবারে ঠিক আছে তো এখানে দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু বাবলস নেই তাই এই সিলিন্ডারটা আমরা ব্যবহার করতে পারবো তো আশা করছি এই টিপসটা কাজে দেবে চলে গেলাম পরের টিপসে বন্ধুরা আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এই ধরনের সানগ্লাস চশমা থেকেই থাকে আর যদি সেটা একটু পুরনো হয়ে যায় ভেঙে যায় বা আমাদের ব্যবহারের অযোগ্য হয়ে পরে সেগুলোকে কিন্তু আমরা ফেলে দিই আর ব্যবহার করি না কেন বা ব্যবহার করবো আমাদের যদি অপ্রয়োজনীয় হয়ে পড়ে সেটাকে তো আর ব্যবহার করা সম্ভব হয় না হ্যাঁ বন্ধুরা আজকে থেকে যদি এই ধরনের সানগ্লাস বা চশমা কোনো কিছু ভেঙে গিয়েও থাকে বা নষ্ট হয়ে থাকে বা পাওয়ার কমে যায় বা দেখা গেলো যে এটা আমরা ব্যবহার করতে পারছি না সেই সমস্ত চশমা গুলোকেও কিন্তু এবার থেকে আর ফেলে দেব না তো এটাকেও কিন্তু সুন্দর একটা কাজে আমরা ব্যবহার করতে পারবো তার জন্য এখানে কি করেছি আমি ডবল টেপ কাম দিয়ে এইভাবে মধ্যে যে সানগ্লাসের অংশটা রয়েছে এর মধ্যে ডবল টেপ কাম দিয়ে আটকে দিলাম এরপর কি করব দেয়ালের মধ্যে এইভাবে সানগ্লাস টাকে আটকে দেবো তবে অবশ্যই এর যে সাইড এর হ্যান্ডেল গুলো রয়েছে না তো এইটা কিন্তু উল্টো করে লাগাতে হবে মানে টোটালি সানগ্লাসটাকে এইভাবে উল্টো করে কিন্তু দেওয়ালের মধ্যে আটকাতে হবে আর কোথায় আমরা দেওয়ালের মধ্যে আটকাবো আমাদের বাথরুমের যে কোনো একটা দেয়ালে এইভাবে ডবল টেপ কাম দিয়ে আমরা সানগ্লাসটাকে আটকে দেবো তো কি সুবিধা হবে আমরা যখন বন্ধুরা দেখবে মাথায় শ্যাম্পু করি কিংবা গায়ে সাবান দিই তখন যদি আমাদের আংটি হাতের মধ্যে থেকে থাকে কিংবা গলায় যদি চেন থাকে তো সেগুলো দেখবে শ্যাম্পু করার কারণে বা সাবান দেওয়ার কারণে কিন্তু অনেক সময় স্লিপারই হয়ে ড্রেন দিয়ে পরে জিনিসটা হারিয়ে যেতে পারে তো তার জন্য কি করতে হবে যখন আমরা শ্যাম্পু তো তখন আমরা কানে দুল কিংবা গলার চেনটা বা হাতে চুড়িটা যেটাই খুলে আমরা এদিক ওদিক রাখিনা কেন সেটা কিন্তু হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে তাই কি করব এইভাবে চশমার এই হ্যান্ডেলের মধ্যে এইভাবে রেখে দাও আর সুন্দর মতো কিন্তু একই জায়গায় সেফটি মতো থাকবে এদিক ওদিক রাখলে হারিয়ে যাওয়ার ব্যাপারটা থাকতো তাই চশমার মধ্যে হুকের মত করে এই জায়গাটা কিন্তু হ্যাঙ্গিং করে রাখলে কোনো ভাবে হারিয়েও যাবে না তো এইভাবে জিনিসটাকে যদি আমরা আবার রিউজ করতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ অনেকটাই সুবিধা হবে আশা করি আজকে সমস্ত টিপস আমাদের কাজে দেবে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো ভিডিও কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে ধন্যবাদ